আমরা এর আগের অনেক ব্লগ দেখেছি, যেমন হোলসেল মাছের মার্কেট কত দাম থেকে চালু। দাদা এটা বারো কিলো তো? তো বন্ধুরা দেখে নাও, দুশো ষাট দুশো সত্তর, তাই তো? তারপরে দেখেছিলাম হোলসেল বাজি মার্কেট,
সাতাশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত আমাদের স্টল জমিয়ে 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 ফাটিয়ে মার্কেট।
আহ জমে এক, একদম জমিয়ে এক, যেটাতে তোমরা খুব খুব খুবই ভালোবাসা দিয়েছো। এবারে কিন্তু আমরা কিন্তু দেখে নেব আজ পুরনো জিনিসের হোল কালেকশান। এগুলো পঞ্চাশ টাকা মাল কিন্তু চলে একদম, দাম শুনলে মাথা খারাপ। আর সেইখানে কোথায়, সেখানে কিন্তু আজকে কিন্তু তোমাদেরকে ঘুরতে ঘুরতে নিয়ে পৌঁছে গেলাম। গুড মর্নিং বন্ধুরা, নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা এর আগের অনেক ব্লগ দেখেছি, যেমন হোলসেল মাছের মার্কেট কত দাম থেকে চালু। তারপরে দেখেছিলাম হোলসেল বাজি মার্কেট, যেটাতে তোমরা খুব খুব খুবই ভালোবাসা দিয়েছো। এবারে কিন্তু আমরা কিন্তু দেখে নেব আজ পুরনো জিনিসের হোল কালেকশান। দাম শুনলে মাথা খারাপ। আর সেইখানে কোথায়, সেখানে কিন্তু আজকে কিন্তু তোমাদেরকে ঘুরতে ঘুরতে নিয়ে পৌঁছে গেলাম লক্ষ্মীকান্তপুরে। আজ এই লক্ষ্মীকান্তপুর থেকে চলে যাব সেই বাজারের ওখানে। তাই এখন কিছু বলবো না, যেতে যেতে আরও কিছু কথা হবে, বাজারের মধ্যে আরও কিছু কথা হবে। আর দাম শুরু কত থেকে, আর কালেকশান, কালেকশান কিন্তু ভরপুর। আর কালেকশান কি কি আছে সেটা বলে দিই তাহলে তোমাদেরকে। ঘরের আসবাবপত্র মানে বিভিন্ন ধরনের কালেকশান, ঘরের গ্যাস, ফোন, সাইকেল, আরও অনেক কিছু। তাহলে চলো, মনটা খুব উৎসাহিত হয়ে উঠছে। তো এখন বাজে সাড়ে সাতটা, লক্ষ্মীকান্তপুরে আমরা এসে উপস্থিত হয়েছি। তাহলে চলো বেশি দেরি করবো না, যাওয়া যাক। বন্ধুরা আমরা পাঁচটা পঞ্চান্ন লক্ষ্মীকান্তপুর ধরে ট্রেন ধরে চলে এসেছি। তো এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে চলে যাব। এখান থেকে টোটো, অটো বা ম্যাজিক গাড়ি বা বাস সেই জায়গায় গিয়ে পৌঁছে যাবো। সেই জায়গাটার নাম হচ্ছে মন্দির বাজার। আর সবাইকে মন্দির রোড বলে, কেউ মন্দির বাজার বলে। তাহলে চলো সেখানে গিয়ে পৌঁছে যাই, কত টাকা ভাড়া। আর এই ব্লগটাতে আমিও প্রথম, আর তোমরাও আমার সাথে যাচ্ছ এই প্রথমবার। আর অবশ্যই জানি না কীরকম ভিডিওটা হবে, কিন্তু আশা করি ভিডিওটা খুবই ভালো হবে। তাহলে চলো বেশি দেরি করবো না, যাওয়া যাক। তো আমরা এই রাস্তায় রোড দিয়ে সোজা চলে যাব। তো আমরা মেন রাস্তায় চলে এলাম, আর এখানে দেখো বাজার বসেছে। আর আমরা চলে যাব একদম ওই অবধি। চলো আমরা গিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
তো বন্ধুরা এই জায়গাটা হচ্ছে কি বিজয়গঞ্জ বাজার। আর এই বিজয়গঞ্জ বাজার থেকে এখান থেকে বাসও পেয়ে যাবে, আর এখান থেকে টোটো আর ম্যাজিক গাড়িও আছে। চলো চলো আমরা বাসে যাবো না, টোটো করে যাব। তো বন্ধুরা আমরা এখানে টোটো পেয়ে গেলাম। তো এখানে ভাড়া এক একজনের বাবদ পনেরো টাকা করে, আর শুধু বাস ভাড়াটা লাগে দশ টাকা করে। আর এখান থেকে প্রায় নাকি দশ মিনিট লাগে। তাহলে চলো এখানে প্যাসেঞ্জার তুলো, তারপর বেরিয়ে পড়ি। তাহলে বন্ধুরা চলো বসে পড়লাম, এবারে চলো এগিয়ে যাই। আর মনটা খুব উৎসাহিত হয়ে উঠছে দেখার জন্যে। তো বন্ধুরা আপাতত পৌঁছে গেলাম এই মন্দির বাজার। আর এই হচ্ছে শিব মন্দির লক্ষিকান্তপুর স্টেশন থেকে। আর আর যেখান থেকে বা গাড়ি ধরলাম সেটা হচ্ছে বিজয়গঞ্জ বাজার, একদম লক্ষ্মীকান্ত স্টেশন থেকে সামান্য হাঁটা পথ, এক থেকে দেড় মিনিটও লাগবে না। আর ওখান থেকে আমরা টোটো ধরে পৌঁছে গেলাম কিন্তু আমরা এই মন্দির বাজার এখানে। আর এখানে ভাড়া বাবদ এক একজনের পনেরো টাকা করে লাগে, অটোতেও পনেরো টাকা লাগে, আর বাসে ভাড়া লাগে দশ টাকা। আর তাহলে চলো এবারে পুরোনো জিনিস যে বলছিলাম কালেকশান, এবার কালেকশানটা চলো দেখে নিই। দেখবে মাথা খারাপ করা কিন্তু এবার কিন্তু দাম কিন্তু তুলে ধরবো। তো এই দেখো বসেছে বাজার। তো চলো কালেকশানটা একটু দেখি। ভাই নমস্কার, তোমাদের এই এটা মন্দির বাজার বলে বলে তো? আর তোমাদের এখানে মানে কবে কবে এই বাজারটা বসে?
শুক্রবার আর সোমবার, সোমবার আর শুক্রবার
হ্যাঁ হ্যাঁ, সোমবার আর শুক্রবার। কটা থেকে কটা অবধি? হ্যাঁ হ্যাঁ, ভোর থেকে।
ভোর থেকে শুরু,
তাও একটু জোরে বলো।
পাঁচটা,
পাঁচটা থেকে আপ টু কটা অবধি?
দশটা, এগারোটা,
দশটা এগারোটা, মানে যতক্ষণ অবধি মাল থাকবে ততক্ষণ অবধি কাস্টমার, তাই তো? না যতক্ষণ অবধি কাস্টমার থাকবে না ততক্ষণ অবধি মাল, কোনটা ভাই?
ওই যতক্ষণ কাস্টমার
যতক্ষণ কাস্টমার। আচ্ছা তোমার কাছে আপাতত কালেকশান কি কি আছে?
সব মাল।
এই সব কালেকশান আছে তাই তো? ব্যাটারি দেখে, মোবাইল দেখে, ল্যাপটপও অবধি, বিশাল ব্যাপার। আচ্ছা তোমাদের মোবাইল কালেকশানের কম রেট কত থেকে চালু আছে?
মোবাইল মানে বোটে বিক্রি করি পঞ্চাশ একশো,
দেখি তোমাদের পঞ্চাশ টাকা দেখি মাল দেখা দেখি,
এই যেগুলো আছে,
এগুলো পঞ্চাশ টাকা মাল কিন্তু চলে একদম,
হ্যাঁ ব্যাটারি নাই তো ওই জন্য।
ব্যাটারি না কিন্তু একদম মাল ওকে আছে তাই তো?
ওকে এই আছে চারশো টাকা।
বন্ধুরা তো দেখে নাও, আমি তোমাদেরকে আগে বলে দিচ্ছি, এই জিও ফোন কিন্তু আগে পনেরোশো টাকা করে বিক্রি হতো, এখন কিন্তু তোমরা কিন্তু পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবে, বিশাল ব্যাপার। আর দেখো লেনোভো দেখা আছে স্ক্রিন টাচ, এগুলো কত করে বলছো?
চালু থাকলে তিনশো চারশো এরকম,
চালু থাকলে চারশো তিনশো। আর এই ল্যাপটপ কিরম দাম আছে?
সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা
হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা। আর এখানে তোমার দেখছি পাওয়ার ব্যাংক দেখি আছে জেব্রনিকের, এগুলো কি দাম আছে?
ওটা চালু আছে তিনশো টাকা।
চালু আছে তিনশো টাকা। তা বন্ধুরা দেখে না, দেখো আমি তোমাদেরকে আগেই বলেছিলাম মাথা খারাপ করা দাম। আর এই মোবাইল কিপ্যাড মোবাইলগুলো
তিনশো আছে, চারশো আছে।
তিনশো আছে, চারশো আছে, সব চালু। আর ওদিকের অ্যান্ড্রয়েড কোনো, ওদিকে অ্যান্ড্রয়েড কোনো?
আমরা এখানে বিক্রি চালু থাকলে চালু থাকলে তিন হাজার, চার হাজার।
আচ্ছা চালু তাহলে তিন হাজার চার হাজার, মানে আপাতত কালেকশন বেটার, তাই তো? আর কি কি আছে তোমাদের কাছে? ঘড়িও আছে বাবা, আর বক্সও রেখেছো, বিশাল ব্যাপার, সাউন্ড বক্স, ওটা কুলার আছে। কি প্রাইস আছে ভাই? আড়াইশো টাকা, চালু মাল একদম। তো বন্ধুরা দেখে নাও, আড়াইশো টাকা করে। আর ঘড়ি ভাই, ওয়াচ দুশো আড়াইশো, মানে সব চালু চালু, ব্যাটারি লাগলে চলবে তো। তো বন্ধুরা চলো আগে একটুখানি মোবাইল কালেকশানগুলো এর মধ্যে আরও কিছু কালেকশন ঢোকাবো। তো ভাই এই অ্যান্ড্রয়েড ফোনগুলো কি সব কি চালু?
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ফোন চালু আছে, খারাপও আছে।
আর এই মালগুলো কি একদম চালু আছে?
হ্যাঁ, অন করেন দেখেন,
রেডমি সেট আছে, এখানে প্রাইস কত আছে?
ওই হাজার বারোশো
হাজার বারোশো। বাহ, সেটগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছ। আর এটা আইটেল কোম্পানি। ভাই এগুলো
পাঁচ ছশো টাকার মধ্যে।
পাঁচ ছশো টাকার মধ্যে চালু মাল একদম
চালু নেই, এটা বন্ধ আছে।
বন্ধ আছে।
কি জিওর? না, জিওর ব্যাটারি হবে না।
আর এই সাউন্ড বক্স কিরকম দাম আছে ভাই?
সাড়ে পাঁচশো পাঁচ ছশো টাকার মধ্যে পাওয়া যাবে, চালু করে দেখে দেওয়া যাবে।
এগুলো সব চালু করে দেখিয়ে দেবে তো? আর এই সামনের ছোটোগুলো
ওই ওর সাথে সেটিং ওটা।
এর সাথে সেটিং, মানে থ্রি ইন ওয়ান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এর প্রাইস কি আছে?
এটা টোটাল টু পয়েন্ট হবে, পাঁচ ছশো টাকার মধ্যেই পাওয়া যাবে।
আচ্ছা, পাঁচ ছশো টাকার মধ্যে পাওয়া যাবে। তো বন্ধুরা আমি কিন্তু তোমাদের কিন্তু কথা দিয়েছিলাম, এখানে কিন্তু একটা মাথা খারাপ করা কিন্তু দাম, আমি তোমাদেরকে আগেই বারবার বলছিলাম, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। যেমন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম হোলসেল মাছের মার্কেট আর হোলসেল বাজি মার্কেট, তেমনি কিন্তু আজ কিন্তু ঘুরতে ঘুরতে কিন্তু আজকে তোমাদের এই লক্ষ্মীকান্তপুরে মন্দির বাজার এখানে নিয়ে চলে এসেছি, যেখানে পুরোনো জিনিস হোলসেল কালেকশন, মানে এত কম দাম, মানে সত্যি কথা বলছি মাথা খারাপ হয়েছে। কলকাতা বাজার চাঁদনি চকও কিন্তু এরকম রেটে কিন্তু তোমরা পাবে না কিন্তু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো মিক্সি, ছোটো সাউন্ড বক্স, মোবাইল, আগেকার টেপ রেকর্ডার, মাদারবোর্ড আছে, ফ্যানও আছে। ছোটো ভাইয়ের সাথে একটুখানি কথা বলে নি। ভাই এখানে মিক্সি কীরকম প্রাইস আছে ভাই? সাড়ে চারশো, চারশো। আর বলছি এগুলো সব কটা চালু মাল আছে? আর এগুলো এক একটাতে সেট কটা আছে এইরকম দুটো করে? বন্ধুরা দেখে নাও, চারশো সাড়ে চারশো থেকে চালু।
মোটামুটি কালেকশন ভালোই আছে। আর এই ছোটো ছোটো সাউন্ড বক্সগুলো ভাই, হ্যাঁ এগুলো কত করে? দুশো টাকা করে। আর এখানে দেখতে পাচ্ছি সিডি প্লেয়ার আগেকার, এখানে কি প্রাইস আছে? আড়াইশো তিনশো টাকা। এই সব বিশাল বড়, এটা কিন্তু একটা লেটেস্ট দেখতে পেলাম আগেকার কিন্তু ক্যামেরা, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভিডিও ক্যামেরা। এটা কি প্রাইস আছে ভাই? তিনশো টাকা। সত্যি কথা বলছি, দেখছো মাথা খারাপ করা কিন্তু দাম। আচ্ছা ভাই, এদিকে দেখতে পাচ্ছি টেবিল পাখা, টেবিল পাখা কিরকম দাম আছে? এটা সাড়ে পাঁচশো। তো বন্ধুরা এটা সাড়ে পাঁচশো, সব কটা চালু মাল তো। আর এইটা পাঁচশো টাকা প্লাস্টিকের। আর এই সিলিং ফ্যানগুলো? হ্যাঁ হ্যাঁ ছশো, একদম মাল পুরো ওকে, ওয়েল অ্যান্ড কন্ডিশন তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মারাত্মক কালেকশান, মারাত্মক কালেকশান, মানে কি বলবো পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে এমন কালেকশান। আর এরকম দাম শুরু হতে পারে কল্পনার বাইরে। দাদা নমস্কার। তো দেখতে পাচ্ছি আপনার এখানে কালেকশান কিন্তু ভরপুর আছে। তো ইয়ে আপনার ঘড়ি কালেকশান শুরু কত থেকে? ও দাদা মার খাওয়াবেন নাকি? দশ টাকা কোনটা দেখি দাদা?
দশ টাকা এই তো, তোমার লাগে তো নিয়ে নাও, দশ টাকা দাম।
ইয়ে সব মাল চলে? আচ্ছা দশ টাকার মাল বন্ধ, সব বন্ধ। আর দাদা এইগুলো দেখতে পাচ্ছি, এইগুলো দাদা?
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
তো বন্ধু ঘড়ি কালেকশন দেখো খুবই সুন্দর, দারুণ দারুণ, অসম্ভব ব্যাপার। দাদা এই স্যামসুংয়ের এই ক্যামেরাটা দাদা
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তো বন্ধুরা পঞ্চাশ টাকায় তো আমরা ক্যামেরা কোনোদিন দেখিনি, আপাতত কিন্তু চোখের সামনে দেখে নিলাম। আবার ব্র্যান্ডেড স্যামসুং। দাদা ছোটোখাটো সিলিং ফ্যান কি দাম আছে দাদা? না এই তো একদম বিশাল ছোটোখাটো সিলিং ফ্যান। আচ্ছা দাদা আপনার পেছনে দেখতে পাচ্ছি সাইকেল কি আছে, তো ওটা কি কত ক টাকা দাদা? হ্যাঁ হ্যাঁ ছশো টাকা দাম। তাহলে চলো সামনে থেকে একটু দেখে নেওয়া যাক। সুন্দর কালেকশন, আবার রেঞ্জার, বিশাল ব্যাপার। ছশো টাকা সাইকেল।
দাদা নমস্কার। তো দেখতে পাচ্ছি আপনার কাছে মোবাইল কালেকশান কিন্তু খুবই সুন্দর সুন্দর আছে। আপনার কালেকশান রেট কত থেকে চালু আছে?
আছে দুশো, আড়াইশো, তিনশো, পাঁচশো,
দুশো আড়াইশো থেকে চালু। আপনার কোনগুলো দাদা?
এগুলো দুশো, আড়াইশো, তিনশো পর্যন্ত আছে।
সব চালু মাল? ব্যাটারি কি লাগানো আছে দাদা নাকি?
হ্যাঁ,
তো দেখে নাও বন্ধুরা, এটা কত বলছেন? দুশো টাকা থেকে। সুন্দর কালেকশন, সুন্দর কালেকশন। দুশো টাকার আজকাল ফোন পাওয়া যায় না, এখানে কিন্তু ফোন পাওয়া যাচ্ছে দাদা। আর আপনার কাছে এই অ্যান্ড্রয়েড ফোনগুলো দাদা?
বিভিন্ন আছে, আটশো, হাজার থেকে শুরু করে দু হাজার, তিন হাজার।
আটশো টাকা কোনগুলো দাদা?
এগুলো পাবে, এই একটা পাবে।
তো বন্ধুরা দেখে নাও এই আটশো টাকা। দেখে নাও বন্ধুরা, দেখো ফোন কিন্তু দেখো চালু আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর কালেকশন, সুন্দর কালেকশন। এই দেখো এয়ারটেলে দেখো সিম লাগানো আছে, আমি দেখিয়ে দিচ্ছি দাও।
সে লোকের সঙ্গে কথা বলে এসে তোমার ডেকে নিয়ে যাবো। মঙ্গলবার ছাড়া ও লোক বাড়ি থাকে না,
এই দেখো এয়ারটেলের সিম লাগানো আছে। আর দাদা কোনটা বললেন দাদা?
বাড়ি থাকে না। আমি কালকে কথা বলে আসবো, পরের মঙ্গলবার যাবে কি আছে।
এইটা বললেন তো? আর দাদা এর পরের এর থেকে এই স্ট্যান্ডার্ড কোনো কীরকম দাম আছে
ওই পঁচিশশো।
দাদা? একটুখানি দেখি দাদা। তো বন্ধুরা দেখে নাও, দাদা কিন্তু দেখো কিন্তু পুরো কিন্তু চালিয়ে দেখিয়ে দিচ্ছে। দাদা এমনি আপনারা সকাল কটা থেকে কটা অবধি থাকেন?
আপনার ওই ছটা থেকে আর নটা পর্যন্ত,
ছটা থেকে নটা পর্যন্ত, তিন ঘন্টা।
তিন ঘন্টা,
আর সপ্তাহে কদিন থাকেন এখানে?
দুদিন দুদিন
সপ্তাহে দুদিন মানে কোন কোন দিন দাদা?
আজ কী বার? সোমবার, শুক্রবার।
হ্যাঁ, সোম শুক্র। আচ্ছা, কেউ যদি দাদা ধরুন শিয়ালদা থেকে যদি আসে বা কেউ যদি হাওড়া থেকে আসে, তাদের জন্য কিভাবে আসলে আপনাদের এখানে সুবিধা হবে?
শিয়ালদা থেকে ট্রেনে লক্ষিকান্তপুর, লক্ষিকান্তপুর থেকে এখানে অটো ধরলেই চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা। আর যদি কেউ যদি ধরুন হাওড়া থেকে যদি আসতে চায়,
হাওড়া থেকে আসতে গেলে আপনি বাসে চলে আসবে, আমাদের মন্দির বাজার বাস,
তা মন্দির বাজার, মন্দির বাজার এই এখানে আছে, মানে হাওড়ার ওখান থেকে এখানে যাওয়ার আসার সুবিধা আছে, তাই তো?
বাস স্ট্যান্ড আছে।
ঠিক আছে দাদা, আপনাকে অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আমি তোমাদেরকে আগে বলেছি আমার কিন্তু এখানে কিন্তু প্রথম আসা, তোমাদেরকে নিয়েও কিন্তু প্রথম আসা। তো এই এনারা এখানকার বলে দিল যে কিভাবে আসতে হবে, এটা জানা কিন্তু খুবই দরকার আছে। কেন অনেকজন এক একজন প্রশ্ন করে যে দাদা এখান থেকে আসবো কীভাবে, ওখান থেকে আসবো কী করে, কিন্তু এনারা এখানকার যেহেতু এনারা এনারা এখানকার হতে পারে স্থানীয়, আর এখানকার যেহেতু ওনারা মার্কেট নিয়ে বসছে, সপ্তাহে দুদিন সোম থেকে শুক্র ঠিক সকাল পাঁচটা সাড়ে পাঁচটা থেকে আপ টু নটা, কোনো কারা কারা বসছে দশটা। এবার তাদের নির্ধারিত একটা টাইম আছে, সেই টাইমের মধ্যে ওনারা বিক্রি করে এখান থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছে। নমস্কার তো দেখতে পাচ্ছি এখানে ওয়েট মেশিন আছে, আপনি বসবেন না এখানে কারোকে বসাবেন?
না না, ও বিক্রি হচ্ছে তো।
বিক্রি হচ্ছে মানে কারোকে বসানোর জন্য, তাই তো? কত করে দাদা এগুলো?
এগুলো দুশো টাকা, দেড়শো টাকা, তিনশো টাকা, চারশো টাকা পিস বিক্রি।
আপনার হাতে যেটা আছে এটা প্রাইস কত?
ওই দাদা বললেন দেড়শো টাকা, আমি বললাম দুশো টাকা।
আচ্ছা, মানে বার্গেনিং মাস্ট। আর এই আপনার পাশেরটা এটা
ওটা এই একই দাম,
একই দাম, সব কটা চালু মাল তো?
হ্যাঁ।
আর এখানে দেখতে পাচ্ছি আপনার কাছে দিয়ে ট্যাবও দেখতে পাচ্ছি, প্রাইস কি আছে?
ওগুলো হচ্ছে পাঁচশো টাকা চালু মাল,
চালু মাল, একটু দেখান তো।
ওদের হারে খালি নিয়ে আছে না, আমাদের টিভি একটু দেখাচ্ছে না তো। আপনি খালি ব্যবসা করে খাবেন, আমার কাছে জিজ্ঞেস করবেন আমাদের কিছু হচ্ছে না।
তো বিশাল ব্যাপার,
আপনি আসছেন
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
ইউটিউব করে লাভটা কি হচ্ছে? আমাদের কি লাভ আছে?
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
আমাদের জিজ্ঞেস করে খালি আপনি চলে যাচ্ছেন, এগুলো ক্ষতি হচ্ছে আরো। না আমরা দাদা দিয়ে লাগছে, সবাই করে খাক, প্রত্যেকের প্রত্যেকের না হলে চলবে না। এ বনু, তুই কোথায় ঘুরছিস রে? আমরা শোনাবো কোথায় ওখান থেকে, কি দেবো?
বন্ধুরা দেখে নাও।
রাখো।
দাদা ওয়েটটা মাপেন,
হ্যাঁ দেখি একটু। এই কিন্তু এ আছে।
Forty nine point four. নমস্কার। তো দেখতে পাচ্ছি আপনার এখানে বিভিন্ন ধরনের কালেকশন আছে।
হ্যাঁ,
তো ঘড়ি কালেকশন আপনার রেট শুরু কত থেকে?
চল্লিশ পঞ্চাশ একশো দুশো যে যেমন বলে।
দাদা মার খাবেন না তো?
না না, আপনি মার খাবেন
আচ্ছা, যে চল্লিশ চল্লিশ টাকা যে মালগুলো চলছে সব চালু মাল আছে? চার
না, ব্যাটারি লাগাতে হবে এইসব, যেমন পঞ্চাশ টাকায়
বাহ, খুব সুন্দর তো।
ব্যাটারি লাগালে পঞ্চাশ টাকা করে চালু হয়ে যাবে।
ব্যাটারিটা আপনারা দেবেন না অন্য জায়গা থেকে?
না না, ও যে নেবে সেই নিয়ে।
যে নেবে সে লাগিয়ে নেবে, তাই তো? বাহ, খুবই সুন্দর বন্ধুরা, দেখে নাও। আর আপনাদের কাছে দেখতে পাচ্ছি মাইক্রো এসডি কার্ড আছে, এখানে মাইক্রো এসডি কার্ড, এখানে প্রাইস কি আছে?
এগুলো পঞ্চাশ টাকা পিস। আমরা
পঞ্চাশ টাকা পিস।
তুই আধার কার্ড করবি তাহলে দে একটা কার্ড করে দে। ওই তো
তো দাদা আপনার কাছে দেখতে পাচ্ছি সিডি রাইডার দেখতে পাচ্ছি, এখানে কিসের গান শোনা?
এটা ওই সিডি আছে ছোটো।
হ্যাঁ, এখানে আগে খুব চলতো।
হ্যাঁ, ওটা
প্রাইস কি আছে?
পঞ্চাশ ষাট একশো যেমন
তো দেখতে পাচ্ছি এখানে বার্গেনিং মাস্ট আছে। আর এখানে দেখতে পাচ্ছি এখন থেকে ল্যান্ড ফোনও দেখে আপনি রেখে দিয়েছেন, কেউ ফোন করবে দাদা?
যার যেমন লাগে নিয়ে যায়।
আপনাকে বাড়ি থেকে কেউ ফোন করবে নাকি?
না না, এ যার প্রয়োজন হলে নেবে।
আচ্ছা, প্রাইস কি আছে দাদা?
ষাট একশো দুশো যে যেমন মাল নেবে।
আচ্ছা, আবার মিল্টনেরও আবার আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ,
মিল্টন প্রাইস কি আছে দাদা?
এটা পঞ্চাশ টাকা দাম আছে, এটা ফ্লাশ আছে।
হ্যাঁ, ওই তো দেখছি। আর দাদা এই ইন্ডাকশান দাদা
ইঞ্জেকশন সাড়ে তিনশো টাকা।
আচ্ছা দাদা, এমনি আপনারা সকাল কটা থেকে কটা অবধি থাকেন?
ছটা থেকে এখন নটা পর্যন্ত,
ছটা থেকে নটা পর্যন্ত। আর এটা সপ্তাহে কদিন বসে?
সপ্তাহে দুদিন হয়, যেমন শুক্র আর সোম।
সপ্তাহে দুদিন, যেমন শুক্রবার সোম।
The entire Badrinath Dham reverberated with the devotional tunes of the Garhwal Scout Band in the
দাদা price কি আছে?
এটা তিনশো টাকা
Singh Dwar complex of the Dham.
তিনশো টাকা, একদম চালু মাল।
The road were closed with Vedic rituals.
একদম।
কাছে দেখি ঘড়ি কালেকশন, ঘড়ি কি কত দাম থেকে শুরু আছে?
ঘড়ি আপনার একশো টাকা থেকে আপনার দেড়শো পর্যন্ত আছে, একশো আশি।
একশো টাকার কোন কোন কথা দাদা?
এই যেমন এইগুলো, এগুলো দুশো টাকা করে।
বাহ, খুব সুন্দর। বন্ধুরা দেখে না, একটা একশো টাকা স্যাম্পল একটা দেখান আমার সামনে হাতে। আর ওইটা দেখান, এই সাদাটা। হ্যাঁ, তো বন্ধুরা দেখে নাও, খুব সুন্দর কালেকশন। এগুলো একশো টাকা করে তো?
হ্যাঁ, আর এই ধরে নেন এটা দেড়শো টাকা,
এটা দেড়শো টাকা,
এগুলো দেড়শো টাকা। এ খুব ভালো মাল।
একদম চালু মাল, খুব সুন্দর মালগুলো। আর আপনার সামনে দেখতে পাচ্ছি ছোটোখাটো দেখছি, একটা রেকর্ডার দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
হ্যাঁ, এ ধরে নেন দেড়শো টাকা। আচ্ছা ঠিক আছে, ও চালু আছে, চালু।
দেড়শো টাকা করে, একদম চালু মাল। সাবাস, এফ এম আছে, ভলিউম আছে, এগুলো সব আগেকার পুরনো, পুরো অ্যান্টিক জাতীয় মাল, খুবই সুন্দর। স্টিক আছে। আর এগুলো দেখতে পাচ্ছি আপনার কাছে সকেটগুলো দেখতে পাচ্ছি, এই সকেটগুলো প্রাইস কি আছে?
ওগুলো দশ টাকা পিস।
দশ টাকা পিস। তো বন্ধুরা দেখে নাও। তো বন্ধুরা যারা যারা ভি ফোরে যারা যারা সকেট পাচ্ছ না, এই যে ভি ফোর, এ দেখো এখানে কিন্তু সেই সকেট কিন্তু বিক্রি হচ্ছে।
এগুলো কট সাইজের মাল দোকানে না পেলে আমাদের কাছে আসে, নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের কাছে এখানে অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ছোটো বড় সাউন্ড বক্সগুলো দেখতে পাচ্ছি, কি প্রাইস আছে কাকা?
এগুলো একশো টাকা। এই যেমন জেবিএল এর মাল আছে জোড়া, এগুলো তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর ওখানে ওই হোম থিয়েটার, হোম থিয়েটার ছশো টাকা, সব কটা চালু, তাই তো?
ও হোম থিয়েটার ছশো টাকা। সব চালু। এই একটা আছে, ওই ফিলিপসের রেডিওটাও দুশো টাকা।
বাবা, বিশাল ব্যাপার তো। আর আপনারা এখানে দেখতে পাচ্ছি চার্জার দেখতে পাচ্ছি, সিল,
হ্যাঁ, ভালো করে তুলুন।
এখানে প্রাইস কি আছে?
এগুলো দেড়শো টাকা করে, টাটা কট সময়।
দেড়শো টাকা করে, তাই নিউ কন্ডিশন মাল একদম। আর আপনার কাছে দেখতে পাচ্ছি ঘড়ি দেখতে পাচ্ছি, দিয়াল ঘড়ি,
দেওয়াল ঘড়িটা আপনার পড়ে যাবে একশো আশি টাকা।
একশো আশি টাকা,
এই হচ্ছে আপনার একশো টাকা চালু ঘড়ি,
একশো, অজন্তার ঘড়ি। ওটা একটু কাকা একটু তুলে দেখান, এটা কত বললেন?
একশো আশি।
একশো আশি। আর আপনারা এমনি সপ্তাহে কদিন বসেন?
সপ্তাহে দুদিন, সোমবারে আর শুক্রবারে, ভোর ছটায় থেকে এগারোটা পর্যন্ত।
সপ্তাহে দুদিন। কোন কোন দিন? কটা থেকে কটা অবধি? ভোর ছটা থেকে। তো বন্ধুরা পুরো কিন্তু মার্কেটটা কিন্তু আমি কিন্তু তুলে ধরলাম। আর এখান থেকে তাও বলে দিচ্ছি, এনারা কিন্তু কবে কোন দিন কিন্তু বসে, সেটা হচ্ছে সোম থেকে সোমবার আর শুক্রবার, সপ্তাহে দুটো দিন। আবার বলছি সপ্তাহে কিন্তু দুটো দিন বসে, সোমবার আর শুক্রবার। আর একদম সকাল সাড়ে পাঁচটা থেকে আপ টু কেউ বসে নটা, কেউ বসে দশটা, এর ভেতরেই কিন্তু এনারা কিন্তু থাকে। আর এখানে কিন্তু যারা যারা শিয়ালদা থেকে আসবে তারা কিন্তু লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে চলে এসো। আমি কিন্তু পরপর কিন্তু আমার ডেসক্রিপশান বক্সে কিন্তু ট্রেনের টাইম টেবিলটা দিয়ে দেবো, তোমরা একটু ফলো করো, আরামসে কিন্তু চলে আসতে পারবে। আর ওখান থেকে লক্ষ্মীকান্ত স্টেশন থেকে সামান্য এক থেকে দেড় মিনিট হাঁটা পথ বিজয়গঞ্জ বাস স্ট্যান্ডের ওখানে যাবে। ওখান থেকে টোটো, অটো, ম্যাজিক গাড়ি পেয়ে পেয়ে যাবে। টোটো, অটো, ম্যাজিক গাড়ি ভাড়া আছে এক একজনের ভাড়া হচ্ছে পনেরো টাকা করে, আর বাসে করে এলে কিন্তু এক একজনের ভাড়া লাগবে দশ টাকা করে। আর এই হচ্ছে মন্দির বাজার, এই হচ্ছে সেই মন্দির, দেখতে পাচ্ছ এটা শিব মন্দির। আজ সোমবার, আজকে কিন্তু আমরা কিন্তু সোমবার মানে বাবার বার, বাবার বারে এখানে কিন্তু আজকে কিন্তু আমরা এসে কিন্তু উপস্থিত হয়েছি ঘুরতে ঘুরতে এই সুশান্ত কিন্তু তোমাদেরকে নিয়ে। আর এই হচ্ছে সেই মন্দির বাজার, যেখানে তোমাদেরকে দেখিয়েছি। এখানে কিন্তু এই মার্কেট কিন্তু বসেছে আপ টু সকাল সাড়ে পাঁচটা থেকে ঠিক সাড়ে নটা দশটা অবধি এনারা কিন্তু থাকে। তাছাড়াও কিন্তু আমি কিন্তু এখানকার কিন্তু গুগল ম্যাপ লোকেশানটা দিয়ে দেবো। যারা যাদের মানে যারা যারা ধরো কারো পার্সোনাল গাড়িতে আসবে, কারো যেমন হচ্ছে টু হুইলার ফোর হুইলার যারা নিয়ে আসতে চাও তাদের জন্য কিন্তু আমি কিন্তু গুগল ম্যাপ এখানকার কিন্তু লোকেশান দিয়ে দিয়ে দিচ্ছি, জাস্ট ওয়ান ক্লিক পৌঁছে যাও এখানে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজে খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।